বনি ইসরায়েলের প্রতি নির্দেশ ছিল যে তোমরা যখন পবিত্র নগরীতে প্রবেশ করবে তখন তোমরা বিনয় ও নম্রতার সহিত ক্ষমা প্রার্থনা করবে। অনন্তর তারা ক্ষমা না চেয়ে তার কথার বিপরীত করে, যার ফলে আল্লাহ তাআলা তাদের প্রতি আযাব ও গজব নাজিল করেন। অতঃপর জালেমরা কথা পাল্টে দিয়েছে যা কিছু তাদেরকে বলে দেয়া হয়েছিল তা থেকে। তারপর আমি আসমান থেকে জালেমদের উপর আযাব অবতীর্ণ করেছি আমার নির্দেশ লঙ্ঘন করার কারণে। বনি ইসরায়েল যখন মান্না সালোয়ার পরিবর্তে খাবার চাইল, তখন আল্লাহ তাদেরকে পবিত্র নগরীতে প্রবেশের নির্দেশ দেন এবং হিত্তাহ বা ক্ষমা চাইতে বলেন। কিন্তু তারা ক্ষমার পরিবর্তে বলল, গম চাইল, যা ছিল আল্লাহর নির্দেশের সরাসরি বরখেলাফ। তাই আল্লাহ তাআলা অত্যাচারীদের উপর একটি আসমানি বিপদ অবতীর্ণ করল, কেননা তারা আদেশ অমান্য করেছিল। বিপদের ব্যাখ্যায় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই বিপদ ছিল প্লেগ রোগের প্রাদুর্ভাব। এই মহামারীর কারণে মাত্র এক ঘন্টার সময় বনি ইসরায়েল জাতির সত্তর হাজার লোক মৃত্যুমুখে পতিত হয়। এই শাস্তির কারণ ছিল এই যে তাদেরকে বলা হয়েছিল বিনীতভাবে নগরে প্রবেশ করতে, কিন্তু তারা গর্বভরে শির উঁচু করে প্রবেশ করে। তাদেরকে বলা হয় সিজদারত অবস্থায় প্রবেশ করো, কিন্তু তারা সেই স্থলে নিতম্বের উপর ভর করে উক্ত নগরে প্রবেশ করে। তাদেরকে বলা হয় হিত্তাহ বলতে, তারা বলে হিন্তাহ। সুতরাং আল্লাহর হুকুমের অবাধ্য হলে আল্লাহ তাআলা অবাধ্য জাতির উপর আযাব ও গজব প্রেরণ করেন। আল্লাহ তাআলা উম্মাতে মুহাম্মাদিকে কুরআন হাদিস অনুযায়ী জিন্দেগি যাপন করার তৌফিক দান করে সকল প্রকার অবাধ্যতা থেকে হিফাজত থাকার তৌফিক দান করুন। আমিন।